হ্যালো, কোথায় আছো তুমি?
এই তো স্যার, আপনার বলা লোকেশনে দাঁড়িয়ে আছি।
ও আচ্ছা আচ্ছা, গাড়িটা স্টার্ট করো, আমি যাচ্ছি।
হ্যাঁ স্যার, গাড়ি স্টার্টই আছে, আপনি আসেন।
চলো।
ও কাকা, সেদিন যে মাস্টারটার কথা বলছিলাম না, এই যে মাস্টারটা, সেদিনকার মাস্টারটা।
ও মাস্টারটা, দাঁড়াও দাঁড়াও,
বসো বসো বসো।
তা কাকু ভালো তো?
হ্যাঁ হ্যাঁ ভালো ভালো।
দেখো কাকা, সুযোগ করে দিলে কিন্তু এই দিবি।
আচ্ছা আচ্ছা,
আমার ভালো পরিচয় আছে এর সাথে।
তা কাকা এখন কি কাজ করছেন আপনি?
কাজ বলতে এখন বাড়ির টুকটাক গুলো করি, আর বেকারি।
আচ্ছা ভালো ভালো। বলতে পারেন এক সময় আমারও এরকমই অবস্থা ছিল, এরকম ভাঙাচোরা ঘর। আমার মা বাবা আমাকে রোদে গরমে খেটে পড়াশোনা করালো, কিন্তু তাতে কোনো ফায়দা হলো না, চাকরি তো নেই আজকাল। তো সব পুরনো কথা, এখন আমি খুব ভালোই আছি, দিনকাল খুব ভালোই কাটছে। তাহলে বিষয়টা কি বলুন তো, আজকাল আর সরকারি চাকরির উপর আশা করে কোনো লাভ নেই। যদি আপনি ভুলবশত দশ হাজার টাকার চাকরি পেয়েও যান, তাহলে মিনিমাম আপনাকে পঞ্চাশ লাখ টাকা তো ঘুষ দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই পঞ্চাশ লাখ টাকা তুলতে আপনার পাঁচ ছয় বছর লেগে যাবে।
তাহলে কি করা যায় বলুন তো?
কাকু চিন্তা করার কোনো দরকার নেই, আপনার মতো লোকদের জন্যই তো আমরা এসেছি। আমাদের যে এই সংস্থা, এখানে একটু খাটলেই কোটিপতি। আপনারা তো জীবনে কিছু ছিটতে পারলেন না, সরি সরি করতে পারলেন না, আপনাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ সম্পর্কে তো কিছু ভাবুন।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো কিছু করতে পারলাম না, ছেলে মেয়েগুলো কিছু করুক, মরার আগে যাতে এইটুকু দেখে যেতে পারি। তো আপনাদের এখানে কি কি করতে হবে?
বেসিক্যালি আমাদের এখানে সবাই চান্স পায় না, খুব কম সংখ্যক লোকই আমাদের এখানে চান্স পায়। তা আপনার ছেলে কোথায়, তাকে ডাকুন।
হ্যাঁ বাবু, বাইরে একটু। গেম খেলতে দে। গেম?
তো ডিমটা বড় হলো না তোর? হ্যাঁ, ডাকতেছি না, ডিমটা বড় হইলো এখানটায়। এই যে স্যার আমার ছেলেটা।
ও আচ্ছা আচ্ছা, খুব ভালো।
কিন্তু স্যার এ তো কিছুই পারে না, নিজের নামটা ইংরেজিতে লিখতে পারে না।
পারে না বলেই তো আমাদের এখানে ঘুরবে। যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনা কাঁচা তাদের জন্য তো আমাদের এই সংস্থাটা। আর যদি কোনো রকমের কাজে টিকতে পারে তাহলে তো কোটিপতি। এই যে আপনাদের গ্রামের ছেলে এই সংস্থা ঢুকার কয়দিনের মধ্যে এত টাকা কামিয়েছে যে আপনারা গুণে শেষ করতে পারবেন না। আজ কি নেই এর কাছে, সব আছে। আর এই তো আমাকে দেখতে পাচ্ছেন, আমি তো আগে আপনার ছেলের থেকে বেশি হ্যাপলা ছিলাম। যবে থেকে এই কোম্পানিতে ঢুকেছি তারপর আমার লুকটা দেখুন সব চেঞ্জ হয়ে গেছে, আমি কোটিপতি।
আচ্ছা স্যার, আমার ছেলেটাকে একটু দেখেন কি করা যায় এর।
হ্যাঁ হ্যাঁ, আমিও তো সেটাই চাই, আমাদের পশ্চিমবাংলার গ্রামগঞ্জের ছেলেরা একটু উন্নতি করুক, তারা আমার মতো কোটিপতি হোক।
আরে কাকা চিন্তা করার কোনো দরকার নেই, আমি তো আছি নাকি। আপনার ছেলে কোটিপতি অবশ্যই হবে।
এসব নিয়ে আপনি একদম চিন্তা করবেন না, আপনি শুধু টাকাটার ব্যবস্থা করুন আর মানুষের কথা কান দেবেন না। আপনি কি চান আপনার পাশের বাড়ির ছেলেটা কোটিপতি হোক?
না না না, এটা কোনোভাবেই হতে পারে না।
আপনি কি এসব কুলক্ষণের কথা বলেন? আমরা কিভাবে মানুষের ভালো চাইবো?
হ্যাঁ, মানুষের ভালো কোনোভাবেই চাওয়া যাবে না।
মান সম্মান শেষ বাবা, মানুষের মান সম্মান শেষ করে দেবে।
হুম
হ্যাঁ এসবই আর কি, তাহলে মানুষের কথা কান দেবেন না।
হুম।
আমরা তাহলে উঠি।
স্যার স্যার একটু চা করি।
এখন বললে হবে, একটু আগে বললে খাইতাম।
দেখ ভাই, ইন্টারভিউ কিন্তু ভালো করে দিবি। ওইখানে যে ম্যাডাম আছে না, খুব রাগী কিন্তু। আচ্ছা আচ্ছা, ইন্টারভিউটা ভালো করে দিবি। আর হ্যাঁ, এই যে সংস্থা দেখতে পাচ্ছিস না, এই সংস্থা কিন্তু সবাই চান্স পায় না। তোকে যে করে হয়ে এখানে পাস করতেই হবে। আর যদি ফেলও করিস, হ্যাঁ, তাহলে ম্যাম কিন্তু খুব দয়ালু, ম্যামের হাতে পায়ে ধরে ক্ষমা চাবি, অবশ্যই তোকে পাস করে দিবি। আর যদি পাস করিস, পাস করলেই কোটিপতি।
Next. So, what is your name?
Dharmapur gram panchayat. আরে তোর নাম জিজ্ঞেস করছি।
What is your village name?
Gadai Sarkar.
আমাদের জাতীয় পশুর নাম কি?
আচ্ছা, তোমার প্রিয় খাবার কি?
বিরিয়ানি।
আচ্ছা, বিরিয়ানি বানান করো তো।
खत्म, bye bye, tata, good bye, गया।
আরে আরে তুই তো কিছুই পারলি না। ম্যামকে রিকোয়েস্ট কর, ম্যামকে হাত পা ধর, হাত পা ধর, হাত পা ধর।
ম্যাম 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 একটি বার শুধু আমাকে সুযোগ দিন ম্যাম, আমিও কোটিপতি হতে চাই ম্যাম।
ম্যাম ম্যাম ও পারবে, পারবে, অবশ্যই পারবে ও।
কিন্তু ও তো কিছুই পারলো না।
পারবো ম্যাম, পারবো, আপনি শুধু একটি বার চান্স দিয়ে দেখুন।
ওকে, আমি তোমাকে চান্স করে দিচ্ছি, কিন্তু মন দিয়ে কাজ করতে হবে, কাজে ফাঁকি দিলে হবে না।
না না ম্যাম, ও একদম ফাঁকি মারবে না, ও মন দিয়ে কাজ করবে।
নেক্সট।
কি দাদু কেমন আছেন?
হ্যাঁ বাবা, ভগবানের কৃপায় ভালোই আছি।
তা শুনলাম আপনার নাতির নাকি পড়াশোনা শেষ, তো চাকরি বাকরির কি অবস্থা?
আজকাল আর চাকরি বাকরি কই, তবুও চেষ্টা চালাচ্ছে, না পেলে আর কি, আমার জমিদারিটাই সামলাবে।
ঠিকই বলেছেন দাদু, আজকাল আর চাকরি বাকরি নেই। চাকরি যদি আজকাল পেয়েও যায় তাহলে আর কত টাকা মাইনে দিবে? এই দশ হাজার, কুড়ি হাজার, সব থেকে বেশি পঁচিশ হাজার। দাদু এর থেকে একটা কাজ করুন, যে আমি একটা কোম্পানি থেকে আসছি, এখানে যদি আপনার নাতিকে ভর্তি করে দিতে পারেন, যদি ভালো মতো কাজ করে তাহলে এক বছরেই কোটিপতি।
হ্যাঁ, কোটিপতি?
হ্যাঁ দাদু কোটিপতি। এই যে আমাদের সংস্থাটা আছে, হ্যাঁ, এটার জন্যই গ্রামগঞ্জে যে বেকারত্ব ছিল সব কমে গেছে। সেই জন্যই তো আর আগের মতো চায়ের দোকানে ভিড় দেখা যায় না, কারণ একশো পার্সেন্ট লোকই এখন নেটওয়ার্ক বিজনেসে ঢুকে বাড়িতে শুধু টাকা গুনছে, টাকা।
হ্যাঁ, network business.
হ্যাঁ দাদু, তোমার নাতির ডকুমেন্টগুলো নিয়ে আসো, আমি এখনই ভর্তি করে দিচ্ছি।
আমি শুনলাম তোমাদের এখানে নাকি লোক ঢুকাঢুকির ব্যবস্থা আছে, যত লোক ঢুকবে তত নাকি ইনকাম, আর লোক না ঢুকলে নেই কোনো ইনকামে নাই।
আরে না না দাদু, ওটা তোমার ভুল ধারণা। তোমার নাতি মানে তো আমার বন্ধু, তো আমার বন্ধুর ভালো আমি চাবো না? মানুষ আর ভালো চাইবে না, আমার বন্ধু হয় জন্য আমি ভালো চাচ্ছি।
ওইটাই তো, তুমি তোমার বন্ধুকে ঢুকাবে, তোমার বন্ধু আরো চারজন কাকে ঢুকাবে, ওটা থেকে যে তোমার কমিশন।
না না দাদু, ওইসব কিছু না।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি তো, তোমাদের কোম্পানি একজনের কাছে বিশ ত্রিশ হাজার টাকা করে নিয়ে এক বছর পর উঠে পালান দিবে।
না না, আমি আমার নাতিকে ওইসবে একদমই দিব না। দরকার পড়লে আমার নাতি জমিতে কাজ করবে।
দাদু এখন আমাদের কথা বিশ্বাস করছো না তো? যখন আমরা কোটিপতি হব তখন তুমি আর তোমার নাতি পস্তাবা।
হ্যাঁ হ্যাঁ, আগে তোমরা কোটিপতি হও, তারপর আমার নাতিটা দেখা যাবে।
দাদু বড্ড বড় ভুল হচ্ছে কিন্তু, পরে কিন্তু আর সুযোগ পাবে না এই জায়গায়। পস্তাবা পস্তাবা, এখনো চান্স আছে, ভেবে দেখো।
কোটিপতি আসলো সকাল সকাল লোক ঢুকে ঢুকে নিয়ে, পুরো দিনটাই মাটি করলো। কোটিপতি। প্রথমত এতে কি হয়, নর্মালি নর্মালি এতে অ্যাপেল হয়, কিন্তু আমরা আমাদের এই প্রতিষ্ঠানের ক্ষেত্রে এতে অ্যাপেল নয় আলু ধরবো। এখন তোমাদের মনে প্রশ্ন জাগতেই পারে আলু কেন? কারণ এখন আলুর সিজন, চারিপাশে শুধু আলুই আলু। সবসময় একটা কথা মাথায় রাখবে, এক বস্তা আলুর মধ্যে একটা পচা আলু থাকবেই থাকবে, আর এই সেই পচা আলুটাই সম্পূর্ণ আলুর বস্তাটাকে পচিয়ে দিতে পারে।
হাততালি।
তো এর থেকে তোমরা কি বুঝলে? তোমাকে অনেকজন পচানোর চেষ্টা করবে, কিন্তু তোমাকে পচলে চলবে না, তোমাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো তোমাকে জাস্ট পজিটিভ ভাবে কাজটা করে যেতে হবে, বোঝা গেছে? আর তাহলেই আগামী দিনে সাকসেস তোমাদের পিছনে দাঁড়িয়ে থাকবে। নেক্সট বি, বিতে কি হয়? বড় আলু। শুধু বড় আলু কেন? কারণ প্রতিটা গাছেই বড় আলু থাকবেই থাকবে। আর এখানে চান্স পাওয়া মানেই তোমরা হলে এক একটা বড় আলু। অনেকেই এখানে সুযোগ পায় না, তোমরা এখানে সুযোগ পেয়েছো মানে তোমরা হলে এক একজন সাকসেসফুল মানুষ। নেক্সট সি, সিতে ছোট আলু, ওই যে বাড়িতে থাকে না গুজুরি গুজুরি, যেগুলো আমরা ভাজা করে খাই, ওগুলোই হলো ছোট আলু। কিন্তু ওগুলোকে ছোট ভেবো না, কারণ তোমরা যত বড়ই আলু হও না কেন সেই ছোট আলুটাই একদিন মাঝারি আলু হয়, আর সেই মাঝারি আলুটাই বড় আলু হয়, আর সেটা আমরা মাংসের মধ্যে দিয়ে খাই। তো এখানে মেন কথা হলো, তোমাকে অনেক মানুষই অনেক কথা বলবে, কেউ বলবে কোথায় ভর্তি হলি, কিসের জন্য ভর্তি হলি, কেমন করে ভর্তি হলি, কত টাকা দিয়ে ভর্তি হলি, এসব ফালতু, এসব ভর্তি হয়ে লাভ নাই, কদিন পর উঠে চলে যাবে কোম্পানি। কিন্তু সেসব কথা কান দিলে চলবে না, চলবে না।
তোমাকে শুধুমাত্র এই যে ছোট আলুটা, এটাকে বড় করার দিকে ফোকাস করতে হবে, বুঝলে? এবারে ডি, ডিতে কি হয়? এই যে ডি, ডিতে হয় ডিম। এই ডিমের কথা বলতেই আমার একটা ভালো প্রশ্ন মনে পড়লো, ঘোড়া দুধ দেয় না ডিম দেয়?
স্যার স্যার
হ্যাঁ বলো।
ঘোড়া দুধ দেয়।
Good, very good. আমি জানি তোমরা সবাই একটা ব্রিলিয়েন্ট, তোমরা সবাই একটা গোল্ড মেডেলিস্ট। তাহলে আমরা পারবো তো? আরেকবার আরো জোরে বলো। তো এবারে আমি তোমাদেরকে বোঝাবো কিভাবে পড়াশোনা চলাকালীন ইনকাম করা যায়। ধরে নাও এটা হলে তুমি তুমি এক সপ্তাহের মধ্যে দুজনকে ঢোকাবে, এই যে দুজন, আবার তাদেরকে বলবে তারা যেন এক সপ্তাহের মধ্যে আরো দুজন কাকে ঢোকায়। এবারে সেই চারজন কাকে বলবে তারা যেন আরো দুজন কাকে করে ঢোকায়। তাহলে এভাবে কজন হলো তোমাদের কাছে? মোট হলো তেরো জন। আবার সেই তেরো জন যদি আবার তারপরের সপ্তাহে দুজন করে ঢোকায় তাহলে কতজন হবে? আবার সেই তারা যারা যারা রয়েছে তারা যদি তাদের তাদের পরের সপ্তাহে যদি আরো লোককে ঢোকায় তাহলে কত হবে? এভাবে তোমাদের কাছে এক মাসের মধ্যে থাকবে অগন্তি লোক, আর সেই লোকের টাকাগুলো কে পাবে? এই যে উপরে যে রয়েছে সেটা হলে তুমি। তাহলে তুমি হলে এক মাসে, ইয়েস, তোমরা হবে এক একজন কোটিপতি। তো এখন আমি তোমাদের সামনে ডেকে নিতে চলেছি আমার গুরু, তোমাদের বস, যার কাছে এক সময় এক প্যাকেট বিড়ি কেনার টাকা ছিল না, প্লাস্টিক কুড়ায় নিজের সংসার চালাতো, কিন্তু আজ এই নেটওয়ার্ক বিজনেসের দৌলতে তার কাছে কি নেই, তিনি আজ কোটিপতি। তার কাছে রয়েছে বড় বাড়ি, বড় গাড়ি, এবং যেই কোম্পানিতে তিনি প্লাস্টিক জমা দিতেন সেই পাঁচ পাঁচটা কোম্পানিকে তিনি কিনে রেখেছেন। তাহলে আর বেশি দেরি না করে আমি ডেকে নিচ্ছি আমার গুরু আর তোমাদের বস হুলা ভাই। সবাই একবার বলো, হুলা ভাইয়ের আগমন, হুলা ভাইয়ের আগমন, হুলা ভাইয়ের আগমন।
তো গাইস, জীবনে কিছু করতে গেলে নেটওয়ার্ক বিজনেসে আসতেই হবে, কারণ এখানে আছে ভবিষ্যৎ।
হ্যাঁ, আমিও একসময় ছিলাম গরিব, যেখানে সেখানে প্লাস্টিক কুড়িয়ে বেড়াতাম, কিন্তু এখন আমার কাছে কি নেই। নেটওয়ার্ক বিজনেসে ঢুকার পর আমার কাছে বাড়ি আছে, গাড়ি আছে, একটা গাড়িতে আসি একটা গাড়িতে যাই, মানে টাকার কোনো অভাব নেই, সব কিছু আছে আমার কাছে। বলতে গেলে এখন আমি কোটিপতি। তোমরা পারবে তো আমার মতো হতে? পারবে তো? পারবে তো? হ্যাঁ, এটাই শুনতে চেয়েছিলাম। Good good. তোমরা যদি আমার মতো হতে চাও তাহলে এই স্যার যা যা বলবে শুনতে হবে, করতে হবে। তো বেস্ট অফ লাক গাইস, আমি গেলাম।
তোমরা দেখতেই পারলে স্যার আমার সানগ্লাসটা নিয়ে চলে গেল, কিন্তু আমি স্যারকে কিচ্ছু বললাম না, কারণ আমি কোটিপতি। এরকম দশ বিশটা সানগ্লাসের ফ্যাক্টরি আমি কিনে নিতে পারি। সালা কালকে সেল থেকে সানগ্লাসটা কিনলাম, ওটা শুদ্ধ নিয়ে চলে গেল।
স্যার কিছু বললেন?
হ্যাঁ, হেবিব হেবিব, তাহলে আমরা কোটিপতি হবো তো? তাহলে আমরা কোটিপতি হবো তো? বন্দে মাতরম, ইনকলাব। তো প্রথমেই তোমাদেরকে যেটা করতে হবে সেটা হলো একজন ছাত্রকে ভালোভাবে বোঝাতে হবে, এরপর তাকে আমাদের এই অফিসে আনতে হবে এবং অফিসে বসে থাকা স্যার বা ম্যাম তার ইন্টারভিউ নেবে এবং তাকে জেনে শুনে ইন্টারভিউ ফেল করাবে। এরপর তাকে রিকোয়েস্ট করাতে হবে, সে যেন অনুভব করতে পারে সে চাকরিটা খুব কষ্ট করে পেয়েছে, এখানে চাকরি পাওয়া মানে খুব ভাগ্যের ব্যাপার। তারপরেই তাকে এই কোচিংয়ে এনে অ্যাডমিশন করাতে হবে, তাকে network business সম্বন্ধে ভালোভাবে বোঝাতে হবে। তাহলে এসব আমরা করতে পারবো কি না? এটা সঠিক তো?
সঠিক সঠিক।
How is the Josh? How is the Josh?
দুই বছর পর।
হা হা হা। নাতি,
আরে নাতি নাতি নাতি, লজ্জার কিছু নাই, লজ্জার কিছু নাই।
তা নাতি, তুই নাকি এক মাসে কোটিপতি হোস? তা আজকে দুই বছর হয়ে গেল, তুই কেন মিস্ত্রিগিরি করিস?
আরে না না দাদু, হতাম কোটিপতি, কিন্তু ওই কাজটা না আর ভালো লাগলো না। এত কোটি কোটি টাকা ইনকাম করে কি করবো দাদু? এই যে কাজটা করতেছি এখানটায় দিন গেলে চারশো টাকা হাজিরা, খাওয়া দাওয়া আরও ফ্রি। কোটি কোটি টাকা যদি সবাই কামায় তো এগুলা কাজ কে করবে?
হ তাই না? আসলে আমি চিন্তা করে দেখলাম আমার নাতিটাকেও কোম্পানিতে ভর্তি করায় দেই, কিন্তু এখানে এসে দেখলাম তোর যে অবস্থা।
আসলে দাদু ব্যাপারটা কি বলতো,
না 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 না, তুই থাক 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 থাক, আর বলতে হবে না, বলতে হবে না, আমি বুঝে গেছি। এক মাসে কোটিপতি, খালি লেকচার।
এ ভাই শুনুন, তুমি কাজ কামাই নাই, আড্ডা মারা কান অধুয়ে দিব, ফুটিয়ে লাল করে দেবো, না আমি বের করে দেবো।
তো গাইস, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাও, ভিডিওটাতে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।